আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজাল আজান্স library তে। আপনারা জানেন যে আমি আমার ভিডিওতে বিভিন্ন রকমের library কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি, বই রিলেটেড যে কোনো কন্টেন্ট নিয়ে আমি আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমি গিয়েছিলাম Gazipur পাবলিক library তে। তো আমরা জানি প্রত্যেকটা জেলাতেই একটি করে পাবলিক library রয়েছে। পাবলিক library র কারা আসলে ব্যবহারকারী হয়, কীরকম কালেকশন তাদের থাকে, এই নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। পাবলিক library র একজন পাঠকের সাথেও কথা হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে, তার জন্য আমি Gazipur পাবলিক library কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলুন তাহলে দেরি না করে চলে যাই ভিডিওতে। শনি থেকে বুধবার সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি তাদের এই গ্রন্থাগারটি ওপেন থাকে জনসাধারণের জন্য। মূল ফটক পেরিয়ে আপনি যখন একটু ভেতরে প্রবেশ করবেন, আপনার ডানে এবং বাঁয়ে প্রাকৃতিক পরিবেশ দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এই গাছটির নাম আমি জানি না এবং ইতিপূর্বে আমি কখনো এই গাছটি দেখিও নি। যদি এর নাম আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন। এই গাছে না আছে কোনো কাঁটা, না আছে কোনো পাতা। সরকারি প্রত্যেকটা অফিসেই এখন প্রায় দেখা যায় যে সিটিজেন চার্টারটা টানিয়ে রাখা হয়েছে। এটার মাধ্যমে জনগণ ওই প্রতিষ্ঠানের থেকে কি কি সুবিধা পাবে, কি কি কাজ এই অফিসে চলে বা করা হয়, কোন ধরনের সার্ভিস দেয়া হয়, কোন ধরনের সার্ভিসের কস্ট কীরকম, এইসব মূলত ইনফরমেশনগুলো এখানে জনসাধারণের সুবিধার্থে টানিয়ে রাখা হয়। তাদের আরও একটি বিষয় আমার খুবই ভালো লেগেছে, ভবন পরিচিতি এখানে টানিয়ে রাখা হয়েছে দেয়ালে, যে নিচতলা, প্রথম তলা, দ্বিতীয় তলা, কে কোথায় বসছেন এই ডিটেলটা এখানে দেয়া আছে। অনলাইন সেবা সম্প্রসারণের লক্ষ্যে প্রত্যেকটি গণগ্রন্থাগারে সার্ভার বসানো হয়েছে, যার ফলে সেবাগ্রহীতারা আরও বেশি ভালো করে ডিজিটালাইজেশনের সুবিধাটা নিতে পারছে। এখানে কিন্তু ওয়াইফাইয়ের মাধ্যমে পাঠকগণ তাদের বিভিন্ন রকমের সামগ্রী ডাউনলোড করতে পারে, ওয়াইফাইয়ের সুবিধাটা আসলে তারা পাচ্ছে। ইবুক এবং অডিও বুক পড়ার জন্য বা শোনার জন্য তারা কিন্তু একটি কর্নার করেছে সম্প্রতি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তাদের 120 আসন বিশিষ্ট হলরুম। এখানে তারা তাদের আনুষ্ঠানিক প্রোগ্রামগুলো করে থাকে, বিভিন্ন রকমের অনুষ্ঠান, দেশের বিভিন্ন রকমের দিবসগুলোতে তারা বিভিন্ন রকম যে আয়োজন করে থাকে সেগুলো কিন্তু এখানেই মূলত হয়ে থাকে। একজন পাঠকের অনুভূতি জানব।
আসসালামু আলাইকুম, আমি ইমাম আল রাজি তনয়। আমি Gazipur জেলা গণগ্রন্থাগারকে বিগত 2 বছর ধরে নিয়মিত আসছি। আমার এই library তে আসার অন্যতম কারণ আমার একাডেমিক ও আমার ব্যক্তিগত কিছু আগ্রহ, এবং এই ব্যক্তিগত আগ্রহ এবং একাডেমিক প্রয়োজনে আমার অনেক রেফারেন্স বুক পড়তে হয়, যা আমি সচরাচর বাজারে পাওয়া যাচ্ছে না, যেগুলো আমি এই library তে এসে মানে পাচ্ছি। এবং প্রায় 35,000 বইয়ের অ্যাভেলেবল রয়েছে এই Gazipur জেলা গ্রন্থাগারে। এবং সেই সাথে Gazipur জেলা গ্রন্থাগারে প্রায় 10 থেকে 15টি জাতীয় দৈনিক রাখা হয়, যেটি হলো আমাদের পত্রিকার এবং দেশের যে দৈনন্দিন খোঁজখবর তা আমরা রাখতে পারছি। সেই সাথে আমাদের পাবলিক library সম্পর্কে আসলে আমাদের গাজীপুরের অধিবাসীরা অনেকেই জানে না, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের Gazipur জেলার library এটি গাজীপুরের জয়দেবপুর শহরের মধ্যে অবস্থিত এবং এখানে খুবই অল্প ফি দিয়ে সদস্য হওয়া যায়, যার পরিমাণটা হলো 500 টাকা। এবং এই ফি সদস্য হওয়ার মাধ্যমে library থেকে বিভিন্ন বই অনেকে বাসায় নিয়ে পড়তে পারবে। এটি হলো চারতলা বিশিষ্ট একটি ভবন এবং এর তৃতীয় তলায় রয়েছে শিশুদের জন্য গেমিং জোন এবং তাদের জন্য শিশুদের জন্য আলাদা একটি পাঠকক্ষ। এবং এখানে খুবই ইন্টারেক্টিভ ওয়েতে শিশুদের বিভিন্ন ধরনের শিক্ষামূলক বিভিন্ন কার্যক্রম এবং তাদের সামাজিক বিভিন্ন কার্যক্রমের ব্যক্তিত্ব গঠনের বিভিন্ন শিক্ষা তা এখানে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবং সেই সাথে প্রতিনিয়তই আমি দেখছি যে প্রায় বিভিন্ন জায়গা থেকে শিশু কিশোররা এখানে এসে ভিড় করছে এবং তারা খুবই উপভোগ করছে। যারা বাসায় অনেকে দেখা যাচ্ছে এখন মোবাইলে ডিজিটাল ডিভাইসে আসক্ত, আমি মনে করি এটি কাটানোর জন্য বাবা মাদের উচিত তাদের এই Gazipur জেলা গ্রন্থাগারে নিয়ে আসা। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি এটি হলো এখানকার পাঠ পরিবেশটা। আমাদের দেখা যাচ্ছে যারা বাসায় অথবা বিভিন্ন জায়গায় আমরা পড়াশোনা করি তাদের বিভিন্ন ধরনের ডিস্টার্বের সম্মুখীন হতে হয়, কিন্তু Gazipur জেলা গ্রন্থাগারের যে পড়ার যে একটা পরিবেশ তা খুবই নীরব এবং আমি মনে করি এবং এটি পাঠের জন্য খুবই উপযোগী। সবাই খুবই নির্বিঘ্নে এবং খুবই নিবিষ্ট চিত্তে সবাই এখানে পড়াশোনা করতে পারে। আরেকটি বিষয় হচ্ছে Gazipur জেলা গ্রন্থাগারে প্রতি মাসে বিভিন্ন ধরনের আয়োজন করা হয়, কুইজের আয়োজন করা হয়, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং এখান থেকে বিজয়ীদের পুরস্কৃত করার ব্যবস্থা রয়েছে।
এছাড়াও Gazipur Public library কিন্তু অনলাইনে তাদের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, তাদের সেবাসমূহের লিস্ট সেখানে পেয়ে যাবেন। তারপর তাদের একটা ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে তারা বিভিন্ন রকমের আপডেটগুলো দিয়ে থাকে। যখন যেটা আপডেট আসে তখন তারা যথারীতি দিয়ে দেয়, যাতে করে জনসাধারণ অনেক বেশি উপকৃত হতে পারে। আমি যেহেতু লাইব্রেরিয়ান, আমার লাইব্রেরির পড়ার রুমের প্রতি বেশি আগ্রহ থাকে। আমি হচ্ছে শিশুদের যে পাঠকক্ষটা সেটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, চমৎকার লাগছিল। এখানে দেয়ালে তারা কিছু সার্কেল আকারে কিছু আমাদের দেশীয় কিছু সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করেছে। এখানে বাচ্চাদের জন্য খেলনা রয়েছে, তারা খেলতে পারবে। আবার এখানে ছোট ছোট করে চেয়ার টেবিল দেওয়া আছে, চমৎকার লেগেছে আয়োজনটা।
পাশে রয়েছে বাচ্চাদের জন্য টয় ব্রিক্স, একটা বিরাট বড় টেবিলের উপরে রাখা হয়েছে যাতে বাচ্চারা ইজিলি অ্যাক্সেস করতে পারে। আর তার পাশে ছিল আমাদের কিছু রেয়ার কালেকশন, অনেক পুরাতন কিছু পত্রিকার কালেকশন এখানে ছিল যেগুলো অনেক অনেক আগের। অনেক পুরাতন কোনো খবর সংগ্রহ করার জন্য আপনাকে কিন্তু এই পুরাতন পেপারগুলো থেকেই খুঁজে বের করতে হয়। তাদের এই রিডিং এরিয়াটাতে খুব চমৎকার করে বাংলার কর্নার ছিল, বাংলার বইগুলো এখানে সাজানো ছিল। তাদের যদিও একটা মুক্তিযুদ্ধ কর্নারও রয়েছে, সেখানে একটা রাউন্ড টেবিল দেওয়া আছে, চমৎকার একটা ব্যালকনির ব্যবস্থা রয়েছে, যদি কারো ভালো না লাগে ওখানে গিয়ে একটু দাঁড়িয়ে একটু অক্সিজেন নিয়ে আসতে পারে। ছোট বাচ্চাদেরকে দেশীয় সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে তারা দেয়ালে রাউন্ড করে বাধাই করে রেখেছিল বিভিন্ন রকমের পিকচার, যেগুলো হচ্ছে পদ্মা সেতু, মেট্রো রেল, তারপর হচ্ছে রংপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, তারপর হচ্ছে জাতীয় সংসদ ভবন, সুন্দরবন, পানাম নগরীর বিভিন্ন রকমের ছবি। যদি তাদের সার্ভিস নিয়ে কোনো রকম অভিযোগ কিংবা মতামত জানানোর আগ্রহ থাকে তাহলে পরামর্শ বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।